অনিরুদ্ধ রুদ্রমূর্তি ঠাম্মির মুখের ওপর দিল কড়া জবাব। বাণীর অপমানে আর চুপ থাকল না অনিরুদ্ধ, বরং ঠাম্মির অতীত টেনে সবার সামনেই তাকে আয়না দেখাল। অন্যদিকে তানিয়া ফাঁস করে দিল মৌলি আর ঠাম্মির গোপন ষড়যন্ত্র। কি এমন ঘটল খাবার টেবিলে, যার জন্য লজ্জায় লাল হয়ে গেল নয়নতারা? আর খবরের কাগজে অনিরুদ্ধর কোন কাণ্ড দেখে মাথায় হাত পড়ল মৌলির? টান টান উত্তেজনার এই পর্ব মিস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, সিরিয়াল ধামাকার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এপিসোড ছিল একেবারে আগুনের মতো গরম, আবার বৃষ্টির মতো রোম্যান্টিক। গল্পের শুরুতেই আমরা দেখি বাণী তানিয়াকে বকাবকি করছে, কারণ মৌলি আন্টি তাকে সাজিয়ে দিয়েছে। কিন্তু তানিয়া এমন এক বোমা ফাটায় যা শুনে বাণী আর অনিরুদ্ধ দুজনেই অবাক। তানিয়া বলে, মিষ্টিমা আর ঠাম্মি মিলে নাকি অনিরুদ্ধর আবার বিয়ে দেবার প্ল্যান করছে। ভাবুন একবার, বাচ্চার সামনে এসব কি প্ল্যান! বাণী এসব শুনে খুব কষ্ট পায়। সেভাবে তার স্ট্যাটাস নেই বলে তাকে কেউ মেনে নিচ্ছে না। কিন্তু অনিরুদ্ধ এখানে সত্যিকারের হিরোর মতো এন্ট্রি নেয়। সে বাণীকে বুঝিয়ে দেয়, তানিয়ার মা বাবা হিসাবে তাদের দুজনের স্থান কেউ নিতে পারবে না। এরপর পুলিশ আসে বাণীর ওপর অ্যাট্যাকের তদন্ত করতে। বাণী সোজাসুজি জানিয়ে দেয় তার সন্দেহ বিদ্যুতের ওপর, কারণ ওই হিংস্র চোখ সে চেনে। পুলিশ চলে যাবার পর বাণী রাগে গজগজ করতে করতে রান্নাঘরে যায়, আর এখানেই শুরু হয় আসল মজা। বউয়ের রাগ ভাঙাতে অনিরুদ্ধ আর তানিয়া সোজা রান্নাঘরে। অনিরুদ্ধ স্যার আজকে লুচি বানাবেন। যদিও লুচি গোল না হয়ে লম্বা হয়ে যাচ্ছিল, তবুও বাপবেটির খুনসুটি আর গানে গানে বাণীর রাগ জল হয়ে যায়। এই মিষ্টি দৃশ্য দেখে ওপরের তলায় মৌলি আর নয়নতারার তো জ্বলে পুড়ে ছাই অবস্থা। মৌলি তো কানে হাত দিয়ে ছিটকারি শুরু করে দিল। কিন্তু আসল ধামাকা হয় খাবার টেবিলে। অনিরুদ্ধর হাতে বানানো লুচি খেতে বসে ঠাম্মি যখন বাণী আর সাথীকে তাদের নিচু বংশ নিয়ে খোঁটা দেয়, তখন অনিরুদ্ধ আর চুপ থাকেনি। সে ঠাম্মিকে মনে করিয়ে দেয়, ঠাম্মি, তুমিও যখন দাদুর সাথে বিয়ে করে এসেছিলে তখন তুমিও সাধারণ ঘর থেকে এসেছিলে। তুমি যদি সম্মান পেতে পারো তাহলে বাণী কেন পাবে না? অনিরুদ্ধর এই একটা ডায়লগেই ঠাম্মির মুখ একেবারে বন্ধ। আগামী পর্বে দেখা যাবে অনিরুদ্ধ ইচ্ছে করে খবরের কাগজে তাদের ফ্যামিলি ছবি ছাপিয়েছে, যা দেখে মৌলি আর তার দলবল রাগে ফুঁসছে। কি হতে চলেছে এরপর? মৌলি কি আর অনিরুদ্ধ আর বাণীর এই ভালোবাসা কোনোদিন ভাঙতে পারবে? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সিরিয়ালের সব গরম খবর আর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।